প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব শ্যামলী এনআর ট্রাভেলসের ইকোনমি ক্লাসের HYUNDAI বাসের সম্পর্কে। শ্যামলী এনআর ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলো কোন কোন রুটে চলাচল করে, ভাড়া কত এবং এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলোতে যাত্রীদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে চলুন জেনে আসি। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। স্পিড, লাক্সারি, সেফটি সবকিছুর পারফেক্ট কম্বিনেশন যেন দেশে HYUNDAI Universe Express AC bus. আমাদের দেশের ভলভো, স্কানিয়া, ম্যান, মার্সিডিজ ব্র্যান্ডের বাস থাকলেও দেশের রাস্তায় সব থেকে বেশি মানিয়ে নিয়েছে HYUNDAI Universe AC bus. Hyundai bus একটি কোরিয়ান ব্র্যান্ড। দক্ষিণ কোরিয়া থেকে বাসগুলো আসে আমাদের দেশে। বাসগুলোকে শিপে করে চট্টগ্রাম বন্দরে আনা হয়, অতঃপর বাসগুলো আনা হয় ঢাকার তেজগাঁওয়ে। সাধারণত এইচএনএস অটোমোবাইলস বাসগুলোকে প্রডিউস করে থাকে, কারণ এইচএনএস অটোমোবাইলসই হচ্ছে আমাদের দেশে HYUNDAI বাসের ডিলারশিপ। বর্তমানে আমাদের দেশে সবচেয়ে বেশি HYUNDAI ইউনিভার্স বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রাইভেট বাস কোম্পানিগুলোর মধ্যে Shyamoli NR travels. Shyamoli NR ট্রাভেলসের বহরে যতগুলো HYUNDAI ব্র্যান্ডের বাস রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক HYUNDAI বাসই হচ্ছে বিজনেস ক্লাস সিটের, আর খুবই কম সংখ্যক বাসই হচ্ছে ইকোনমি ক্লাস সিটের। তবে আজকে আমরা তাদের ইকোনমি ক্লাস HYUNDAI বাসটি নিয়ে কথা বলছি। বর্তমানে তাদের এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলো ইন্টারন্যাশনাল রুটে চলাচল করছে, ঢাকা বেনাপোল ও কলকাতা রুটে। চলুন এখন এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। শ্যামলী এনআর ট্রাভেলসের এই HYUNDAI বাসগুলো সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা 40টি করে, যার সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ এবং সিটগুলো বেশ আরামদায়ক, যা আপনি এই সিটগুলোতে বসে কমফোর্টেবলভাবেই অনায়াসে জার্নি করতে পারবেন। প্রতিটি সিটের সামনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এছাড়া যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য বাসের দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা।
বর্তমানে শ্যামলী এনআর ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলো ঢাকা থেকে বেনাপোল ও কলকাতা রুটে চলাচল করছে। ঢাকা থেকে বেনাপোল জনপ্রতি ভাড়া 1600 টাকা এবং ঢাকা থেকে কলকাতা জনপ্রতি ভাড়া 2100 টাকা করে। আপনি চাইলে ঘরে বসেই শ্যামলী এনআর ট্রাভেলসের বাসের টিকিট অনলাইনে বুকিং করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে শ্যামলী এনআর ট্রাভেলসের বাসের ওয়েবসাইট ঠিকানা এবং ভাড়ার তালিকা তথ্য দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বাসের ভিতরে রয়েছে দুইটি টেলিভিশন, যার একটি রয়েছে বাসের মাঝখানে আর অপরটি রয়েছে বাসের সামনের দিকে। HYUNDAI বাসগুলোতে এমন একটি করে ফ্রিজ রয়েছে। এই ফ্রিজে ঠান্ডা পানি রাখার পাশাপাশি যাত্রীদের ফ্রোজেন মাল পরিবহন করতে পারে। বর্তমানে আমাদের বাংলাদেশে এই HYUNDAI ব্র্যান্ডের বাসগুলো অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের দেশের বাস মালিক এবং যাত্রীদের কাছে, যার ফলে দেশের অনেক বাস কোম্পানি এই HYUNDAI ব্র্যান্ডের বাসগুলো ব্যবহার করে যাত্রী সেবা পরিচালনা করছে। বর্তমানে আমাদের দেশে প্রাইভেট সেক্টরে HYUNDAI বাসের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 200 ইউনিটের উপরে। আমাদের দেশের HYUNDAI বাসগুলোর বেশিরভাগই সিবিও প্রোডাক্ট। সিকেডি HYUNDAI বাস থাকলেও আমাদের দেশে সবচেয়ে বেশি মানিয়ে নিয়েছে সিবিও HYUNDAI বাস। সিবিও দ্বারা বোঝানো হয়েছে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ যে বাসগুলোর বাহির থেকে তৈরি হয়ে আমাদের দেশে আসে সেই বাসগুলো হলো সিবিও বাস। অর্থাৎ শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে যে সকল HYUNDAI ব্র্যান্ডের বাসগুলো রয়েছে সেগুলো সিবিও HYUNDAI বাস। প্রিয় বন্ধুরা, আপনারা যদি শ্যামলী এনআর ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। এখনো পর্যন্ত আপনাদের কাছে শ্যামলী এনআর ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস HYUNDAI বাসগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।